গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে যাব হচ্ছে আমরা উল্টো রথে। হ্যাঁ, আমরা উল্টো রাস্তার মানুষ তো, তাই উল্টো রথেই চলি। তো যাই হোক, এখানে আমি রেডি হয়ে গেছি, আর এই যে তোমাদের দাদাভাই রেডি হলো। তো বাবু আর তনু রেডি হয়ে নিচে চলে গেছে, আর আমরা এখন নিচে যাব। তো চলে এসেছি এখন মেলায়। আর রথ যা মানে যেখান থেকে এসেছিলো সেখানেই চলে গেছে রথ, মাসির বাড়িতে রথ আর নেই। তো আমাদের রথটা দেখা হয়নি। তো যাই হোক, এখন রথ দেখা হয়নি তো আর কী করবো, কলাটাই বেছে নিই। তো এখন আমরা মেলাতে ঘুরতেই এসেছি, আর রথ তো চলে গেল। তো যেহেতু রথের মেলাটাই দেখতে এসেছি এখন, তো ভাবলাম কিছু কেনাকাটা করে নিই। আর এখানে একটা দোকানে আমরা এসেছিলাম টুকটাক ক্লিপ কেনার জন্য। তো এখানে হরেক মাল দশ টাকা করে ছিল। আর এখানে আমরা অনেক কিছু আইটেম ছিল, বাট আমরা পাঁচ রকম পাঁচটা আইটেম নিয়েছিলাম। তিনটে ক্লিপ, একটা গার্ডার আর একটা কি নিয়েছিলাম আমার এই মুহূর্তে মনে নেই। তো যাই হোক, তনু এই পাঁচটা আইটেম নিল, মানে প্রত্যেক কটাই তনুই নিয়েছে। এই যে ও একটা ছোটো আয়না নিয়েছিলাম। তো যাই হোক, পাঁচটা আইটেম নিয়ে তনু পঞ্চাশ টাকা দোকানদারকে দিয়ে দিল। যাই হোক, তারপরে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম মেলায়। আর সন্ধ্যার দিকে বৃষ্টি হচ্ছিলো, তো ভীষণ কাদা ছিল। তো আমি বাবুর হাত ধরে রেখেছিলাম, বাবু এটা কি ওটা কি সেটা কি জানার চেষ্টা করছে। তো ওকে টুকটাক এটা ওটা বলছিলাম, তো কিছুই নেয়নি, ওর কোনো ডিমান্ড ছিল না। তারপরে এখানে আমার মা এসেছিলো আমাদের সাথে। তো মা বলল যে জগন্নাথ থেকে তো আমরা দেখতে পেলাম না, তো এখান থেকে মাটির একটা জগন্নাথ নেব। তো এই বলে মা একটা জগন্নাথ ঠাকুর কিনলো। আর এখানে মাটির প্রচুর মানে ভ্যারাইটি ঠাকুর ছিল, অনেক রকমই ঠাকুর, ময়ূর, তার পাখি। এটা না খুব কাঁচা মাটির মনে হচ্ছে তৈরি, মাত্র চল্লিশ টাকা করে দাম নিয়েছিল এগুলো। যাই হোক, একটা মা ঠাকুর কিনে নিল। আর আমরা এখন চলে এসেছি খেতে। মা, তোমাদের দাদা ভাই, বাবু চলে গেছে চাউমিন দোকানে খেতে। আমি আর তনু ঠিক করেছি ঘুগনি মুড়ি খাবো এই দাদুদার দোকানে। তো যারা আমাদের হলদিয়াতে থাকো সুতাহাটাতে, তারা পন্ডা ভ্যারাইটি স্টোরের উল্টো দিকে এই দাদুটার দোকান। আর তোমরা এলে একবার খেয়ে দেখবে ঘুগনি মুড়ি খুব টেস্টি, বয়স্ক মানুষের অভিজ্ঞতা। তো তনু নিয়েছে চপ আর ঘুগনি, আমি নিয়েছিলাম বেগুনি আর ঘুগনি। তো যাই হোক, এখানে ঘুগনি মুড়ি খেয়ে তারপরে চলে এসেছিলাম একটা মিষ্টির দোকানে। মা নিয়েছিল সিঙ্গারা আর কিছু মিষ্টি, আর তনু মানে আমাদের নিয়েছিলাম জিলিপি। তো মা আর তনু গেল এখানে মিষ্টি জিলিপি সিঙ্গারা কিনতে। তো যাই হোক, এখন কেনা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও যখন মানে ওরা চাউমিন দোকানে গিয়েছিলো, আমাদের জন্য পকোড়া কিনেছিল। তো আমি আর তনু ঘুগনি মুড়ি খেতে গিয়েছিলাম বলে।
ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি গাইস। এখন আমাদের খুবই খিদে পেল, আমি খেলাম
ওকে লাভানার সঙ্গে সঙ্গে দুটো মেয়ে বলে মেদিনীপুর যাবো, চলো ঘুরে আসি বেচারি।
দিয়েছিল।
পকোড়া।
তো এখন সবাই মিলে আমরা খেতে বসেছি, যে পকোড়া, সিঙ্গারা সবাইয়ের মোটামুটি খাওয়া হয়ে গেছে। সিঙ্গারাটা আমার জন্য রয়েছে আর জিলিপি। তো কিছুটা টোকাই জিলিপি মাদের বাড়িতে পাঠিয়েছিলাম। আর এই যে আমরা খেতে বসে গেছি। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের রথ কেমন কাটলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। অবশ্য জানি তোমরা কমেন্ট করবে না, তবুও বললাম যদি কারোর মনে হয় কমেন্ট করার জন্য।